এখানে একটা মুরগি আছে, মুরগিটা আমি পিস পিস করে কেটে নিলাম। আর আজকে মুরগির রোস্ট রান্না করব পিস করে। আর পিস পিস করে সবগুলো মুরগি আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিলাম। আর এটা আমি এখন তেলের মধ্যে ভেজে নিব। এখানে তেল দিয়ে দিলাম। এটা কিন্তু হৌরার তেল, হৌরা কিনে বাজার থেকে বাঙ্গায় নিয়ে আসা হয়। আর অনেক দাগ, অনেক দাগ। আর এটা রান্না সরষের তেল দিয়ে রান্না কিন্তু অনেক স্বাদ আর অনেক মজা। আর এটা আমি লাল লাল করে ভেজে নিব। মাংসটা কিন্তু এখানে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন মাংসটা কিন্তু উঠিয়ে নিব, উল্টায় নিব। অন্য পিসটা দিয়েও আমি একইভাবে ভাজা ভাজা করে নিব। আর দেখতেই পারতেছেন এটা লাল লাল হয়ে গেছে এক পিসটা দিয়ে। লাল লাল করে কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে ভেজে নিব। আর মাংসটা ভেজে রান্না করলে কিন্তু আসলে অনেক স্বাদ, অনেক সুন্দর একটা স্মেল বের হয় মাংসটা থেকে। সুন্দরভাবে একইভাবে সবগুলো মাংস কিন্তু আমি ভেজে ভেজে নিব। লেগ পিসগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি উঠিয়ে নিব। আর বাকি যে মাংসগুলো আছে ওগুলো আমি পিসগুলো খুব সুন্দরভাবে একইভাবে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি লেগ পিসগুলো উঠিয়ে নিব। মাংসগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিলাম। আর বাকি যে পিসগুলো ছিল সেগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। আর সেগুলো কিন্তু আমি লাল লাল করে সুন্দরভাবে ভেজে নিব। বাকি পিসগুলো কিন্তু এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু আমি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর আবার সুন্দরভাবে অপর পিসটা দিয়েও ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে কিন্তু আমি উঠিয়ে নিব মাংসের পিসগুলো। সবগুলো মাংসই কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল করে। আর কিভাবে ধোয়া উঠতেছে দেখতেই পারতেছেন। সবগুলো মাংস আমি উঠিয়ে নিলাম। আর এখানে গরম তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি কুচি দিয়ে দিলাম। কুচি কুচি করা পেঁয়াজ আর তেজপাতা, ঠেঙ্গা, গরম মশলা সবগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা করে নিব লাল লাল করে।
এখানে কিন্তু আদা রসুন দিয়ে দিলাম, আর মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে কিন্তু মিশিয়ে নিলাম। আর হালকা একটু পানি দিয়ে দেবো যেন বাকি মশলাগুলো দিলে বাগাটা না পুড়ে যায়। আর এক এক করে সব মশলা কিন্তু এখন দিয়ে দিব। হলুদ, জিরা, গরম মশলা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আর ভেজে রাখা মাংসগুলো কিন্তু এখন দিয়ে দিব। ভেজে রাখা মাংসগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে কিন্তু এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। লাড়াচাড়া দিয়ে কিন্তু একদম মশলার সাথে লেগ পিসগুলো, মাংসগুলো, পিসগুলো কিন্তু একদম মশলার সাথে মিশিয়ে নিলাম। আর এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। খুব সুন্দরভাবে কিন্তু কষা কষা মাংস মুরগির পিস রান্না করে ফেলবো। আর এভাবে রান্না করলে কিন্তু বাচ্চারাও পছন্দ করে। আর মুরগি কিন্তু প্রতিদিন একই সিস্টেমে মজা না, এক একদিন এক এক সিস্টেমে রান্না করে দিবেন, দেখবেন বাচ্চারাও পছন্দ করে আর বড় মানুষ যারা আছে তারাও পছন্দ করবে। মাংস রান্নাটা কিন্তু লাড়াচাড়া দেওয়ার জন্য আবারও চলে আসলাম। আর সবগুলো মাংস কিন্তু সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিব। আর কষা কষা মাংস কিন্তু কষিয়ে নিব মাংসগুলো। আর মাংস কষানোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসছে। আর বাচ্চাদেরকে একই রান্না বারবার কিন্তু বাচ্চারা পছন্দ করে না, বড় মানুষও পছন্দ করে না। এক এক দিন এক এক সিস্টেমে রান্না করে দিবেন, এক এক আইটেমে রান্না করে দিবেন, দেখবেন বাচ্চারাও পছন্দ করবে, বাচ্চার বাবারাও পছন্দ করবে। আর খুবই সুন্দরভাবে কিন্তু রান্নাটা করে ফেললাম। মাংসটা কষানো হয়ে গেছে। আর আমি মাংসটা শুধু কষাবই, আর এক্সট্রা কোনো পানিও দিব না, কোনো দিব না। এই যেভাবে কিন্তু মাংসটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আর রান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দরভাবে কিন্তু রান্নাটা করে ফেললাম। আর এভাবে রান্না করার চেষ্টা করবেন, এক এক দিন এক এক সিস্টেমের রান্না খুবই মজাদার, আর বাচ্চারাও কিন্তু আগ্রহ করে খাবে।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আর মজার মজার রান্না দেখতে আর আবদুল্লাহ আবদুল্লাহ পেজে থাকেন। আর পেজ থেকে দেখে থাকলে আবদুল্লাহ আবদুল্লাহ পেজে, আর যদি ইউটিউব থেকে দেখতে চান তাহলে কিন্তু Sornali Akhtar ভালোবাসার ইউটিউব চ্যানেল, এটা চার্জ দিলে আপনারা ইউটিউবেও দেখতে পারেন, ফুল ভিডিও কিন্তু এখানেও আছে। আর আপনারা যেখানে পছন্দ করেন সেখান থেকেই দেখেন, কোনো সমস্যা নাই। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি অনেক দূর এগিয়েও এসেছি। আর আপনাদের ভালোবাসা প্রচুর প্রচুর পরিমাণে পেতেছি পাইতেছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি এ পর্যন্ত আগাতে পারতাম না বা সফলতা হতে পারতাম না। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।